Hello YouTube family, কেমন আছো তোমরা? এখন আমরা যাচ্ছি আমার একটা বন্ধুর আজকে বার্থডে, তাই ওখানে যাচ্ছি আমরা। এখানে এখন আছে আমাদের শুভঙ্কর, হাই করে দে, আদিত্য।
হাই হাই,
এখন আমরা বর্তমানে আছি আমাদের স্কুলের সামনে রোডে দিয়ে যাচ্ছি।
স্কুলটা দেখে দাও আমাদের।
আমাদের স্কুল ওখানে, আমাদের স্কুলের মাঠ। এখন আমরা যাচ্ছি, মানে আজকে আমি এই ব্লগটা প্রথম করছি, আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ এটা আজকে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি কি কি হচ্ছে। তো let's go. তো আমরা এখন আসছি আমাদের আগেকার স্কুলের এখানে। এটা আমাদের কিন্ডার গার্ডেন স্কুল, কবিতীর্থ বাংলা একাডেমি। মানে এখানে আমরা ক্লাস 4 পর্যন্ত পড়ছি, তারপর এখন আমরা হাই স্কুলের ক্লাস 8-এ পড়ছি এখন। তো মানে রাস্তাতে যাচ্ছিলাম, আমাদের আগেকার স্কুলটা দেখালো, তাই তোমাদেরকে বলে দিলাম। তো চলো তোমরা আবার দেখো, আমরা যাচ্ছি। বন্ধুরা, তো আমরা এখন চলে আসছি রনির বার্থডে বয়ের এখানে। এই যে এখানে আমাদের বার্থডে বয়, এ বার্থডে বয়, ওই এই যে আমাদের বার্থডে বয়, এটা আমাদের দীপ বন্ধু। তো মানে আমরা আদিত্যকে পাঠালাম কেক আনতে, ও কেক আনতে গেল গঙ্গারামপুরে। তো মানে আমরা আমাদের লোকেশনে যাচ্ছি। এখানে এরা শয়তানি লাগাইছে, সেখানে আমি ব্লগটা একটু বন্ধ করছি, আমাদের লোকেশনে গিয়ে আবার আমি ব্লগ স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি এখানে সবাই আমাদের লোকেশনে।
তা বলো
এই যে দীপ এই সাইডে, এই সাইডে যে রনি,
এই যে আমাদের বার্থডে বয়, এই যে আমাদের বার্থডে বয়।
শুভঙ্কর বার্থডে বয়, আর এই যে আমাদের অরজিৎ দা, যে আমাদের অনেক ভালো দাদা হয়, আমাদেরকে খুব ভালো টিপস দেয়।
আমাদের দাদা
বন্ধু আমার টুপি খুলে দিয়েছে না।
ভালো আছে টনিদা।
ओ मेरे रांझे बता दे मेरी गड़बड़ी, कर ले मुखबरी ना कर जोरा जोरी। ऐसी प्रीत मेरी है निगोड़ी चुलबुली, करे जो झकझोरी क्यों ना। सूरज की किरणें आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत। ओ जगे ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो आनी है ना।
গাইস, তো আমরা এখন আমাদের লোকেশনে চলে আসছি। আমরা সবাই এই যে এখানে আমাদের পিছনে আমাদের ওই লোকেশনটা, যেখানে আমরা দেখতে পাচ্ছেন ইট আছে, ক্যামেরাটা আমি ঘুরিয়ে দিচ্ছি। ওই যে ওখানে দু পোল গাড়া আছে, 5টা পোল, ওটা আমাদের লোকেশন।
জেব্রার মতন, কিন্তু জেব্রার মতন।
জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং ওটা।
এ অত কিছু বলতে লাগে না, জেব্রার মতন একদম শর্টকাট।
তো আদিত্য গেছে আমাদের কেক আনতে, ওখানে চলে আসছে এই যে কেক নিয়ে।
এই যে হ্যান্ডেল প্যান্ডেল में হ্যান্ডেল।
থাইও পায় না ভালোভাবে সাইকেলে। তো গাইস আমরা এখন এই স্ট্যান্ডের মধ্যে মোবাইল সেট করে তারপরে দেখা করছি। বন্ধুরা ও হচ্ছে কেকটা খোলা হচ্ছে এখানে, আনবক্সিং।
ओ मेरे।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা কি হচ্ছে, আমার মুখের অবস্থা বাকি বাকি দেখা।
একদিন জমিতে জমিতে
আপনার বার্থডে কেমন কাটলো দাদা? অসাম। আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন।
অসাম। আমি করলাম এক বোতল জল দিয়েছি।
আমাকে দিছিস, অন্য লাগবে।
ভালো ভালো করে বাস ফাটাফাটি রে।
আর শুভঙ্করের গালে দেই নাই।
এই যে মুখে ভরে আছে।
আমি তো
বন্ধুরা, তো আমাদের রনি বন্ধুর জন্মদিন কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সবাই সবার বাড়ি যাচ্ছি। এই যে আমাদের রনি বন্ধু,
মুখটা কালা
মুখটা আমাদের সবার খুব খারাপ হয়েছে, মানে সবথেকে বেশি ই হয়েছে আমার, তারপরে হয়েছে আমাদের বার্থডে বয়ের। এই যে পরিষ্কার পরিষ্কার বান্দা।
আমি কিন্তু পরিষ্কার। এই যে সাবস্ক্রাইব, লাইক, টমেটো সব কিছু দিয়ে দিবেন, ঠিক আছে? কিন্তু
হ্যাঁ বন্ধুরা,
supply supply
supply করে দিবেন, সাপ্লাই একটু
সাবস্ক্রাইব, শেয়ার, লাইক সব।
এটা আপনি কি মানে বলে, লাইক করে দিন একটু, লাইকটা করে দিয়েন।
subscribe এটা আমার বন্ধু টিভি, আমার ক্যাশিং করা মাল।
আর বলবেন ব্লগটা কেমন লাগলো, এরপরে আরো বেটার করার চেষ্টা করব।
হ্যাঁ সব চুপ, এ চুপ চুপ।
এটা আমার বন্ধু টিভি, এটা আমার ক্যাশিং করা মাল। সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আসবে।
বন্ধুরা আমি বলতে চাচ্ছি যে আপনাদের ভিডিও কেমন লাগে আপনারা বলবেন, কারণ তাহলে আমরা আরও মোটিভেট হবো আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। আর এটা আমাদের ছিল ফার্স্ট ব্লগ, এটা আমাদের এই চ্যানেলের প্রথম ব্লগ, আমরাও বানাচ্ছি এটা প্রথম ব্লগ।
একটু সাপোর্ট দেখাই দিয়েন একটু।
একটু প্রবলেম হতে পারে, সেগুলো আপনারা একটু প্লিজ সেই প্রবলেমগুলো আপনারা একটু প্লিজ ইগনোর করেন, কারণ আমরা আজকে এটা প্রথম ব্লগ করছি, তো তাই একটু মিস্টেক হতে পারে।
একটু ভালোবাসা দেখাই দিয়েন গাইস দর্শক।
আগামী ব্লগগুলোতে আমরা ঠিক করার চেষ্টা করবো ওগুলো সব। তো আজকে আমরা এখন বাইরে যাবো, বাইরে যাওয়ার পর কীর্তনে যাবো ভাবছি, কিন্তু ওখানে ব্লগ করবো কি না সেটা ভাবছি।
করলে কি হবে করবে।
করে দেবো, হ্যাঁ বন্ধুরা আপনাদের জন্য করে দেবো, আপনাদের জন্য সব কিছু। আপনারা খালি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন।
আর টমেটো ঢেলে মারেন, টমেটো ঢেলে মারেন, টমেটো।
টমেটোটা ঢেলে মারবেন মোবাইলের মধ্যে,
আর মোবাইলটা ভাঙবে।
মোবাইলটা না ভাঙে এমনভাবে ঢেলে মারবেন।
ভিডিওটি ভালো না লাগলে এমবি ফেরত।
হ্যাঁ ঠিক ঠিক, এমপি ফেরত ভিডিও ভালো না লাগলে।
এমবি ফিরত এই যে আমাদের লক্ষণদার ছেলে, মানে
লক্ষণের নাতি, লক্ষণের ছেলে না নাতি। My mistake, sorry sorry sorry, my mistake, sorry.
sorry sorry, এটা আমাদের লক্ষণদার নাতি। এরা আজকে জন্মদিন, এরা খুব কোটি কোটি মানুষ, এরা আপনার এমবি ফেরত দিয়ে দিবে।
ওই শুভঙ্কর, এগুলো সব কাজ করবি।
ওই ওই এডিটার, এগুলো যদি কাজ করছিস, এগুলো কোনো কিছু কাজ করবে। তো আমরা বাড়ি গিয়ে দেখা করছি, মানে আমরা এক জায়গায় যাবো, মানে দীপদের বাড়িতে, ওখানে গিয়ে আমরা সবাই ফ্রেশ হবো, মুখ টুক ধুবো, তারপর আমরা সবাই বাড়ি চলে যাবো। তো আপনাদের সাথে ওখানে গিয়ে দেখা করছি, এখনকার জন্য বাই বাই গাইস। তো আমরা এখন দীপদের বাড়ি এখানে চলে আসছি।
আমি রনি আমরা দুজন এখানে এখন শুধু মুখ টুক ধুবো, ধুয়ে নিয়ে বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে আবার মানে কালকে আমাদের এক্সাম আছে, একটু ই করতে হবে, পড়তে হবে। আমরা তো পড়বো তো না একটুকু, কারণ আমাদের কালকে কম্পিউটার পরীক্ষা। কম্পিউটার পরীক্ষা আমরা সব পারি, কম্পিউটার আমরা সব বুঝি, সিপিইউ, গ্রাফিক কার্ড, মাদারবোর্ড সব বুঝি আমরা। কম্পিউটার আমরা ফাটিয়ে দেবো একবারে কালকে। কিন্তু বাড়ি গিয়ে পড়বো তো না, আমি মানে কীর্তন আছে, কীর্তনে যাবো। তো আমরা এখন এখানে মুখটা একটু ধুয়ে নিই। দীপ যাচ্ছে ওদের বাড়িতে জল আনতে, এই যে দীপদের বাড়ি এখানে, এই যে আমরা দীপ যাচ্ছে জল আনতে, এই যে আমাদের দীপ দাদাদের বাড়ি, মানে বন্ধুদের বাড়ি। আমরা এখন এখানে আসছি, আমি আর বার্থডে বয়, আমরা দুজন ধুবো মুখ। আমাদের মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এই দেখেন হাতের অবস্থাও খুব খারাপ। তো মানে দীপ জল আনবে, তারপরে আমরা মুখ টুক ধুয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো মুখ টুক ধোয়ার পর তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, এটা আমাদের বন্ধুদের বাড়ি, আমরা আসছি এখন। আমাদের শুভম দাদা, রনি দাদা হাত ধুচ্ছে, মুখ ধুচ্ছে।
আমার পা ঘামে দেখ ঝরে গেছে।
আমাদের বন্ধুদের দ্বীপে, আমাদের বন্ধুদের বাড়ি দ্বীপ।
জানি জানি জানি, সেটা অনেক ভালো করে জানি।
আমরা কিন্তু গরিব সেই মানুষ ছিলাম,
আমার সেটা ভালো লাগে। বাড়ির কাম চলছে তো কেমন, পরে দেখা যাবে কিরকম হয় না হয়। এতে কিছুদিন পর দেবে পিসি, তারপরে মোবাইল সব চালাবে।
ওর কম্পিউটার। পান্ডাদের মুখটা দেখাই ভালো করে।
আমাদের বার্থডে বয়ের মুখ। আচ্ছা বার্থডে বয়, তুই বল তোর আজকে মজা কেমন আসলো?
তো বন্ধু আমরা এখন বাড়ি যাচ্ছি, এখানে দীপ আছে, পুটুদা আছে, এরা এখন আমাদেরকে আগায় দিতে যাচ্ছিস। ও তার মানে এরা এখন আমাদেরকে আগায় দিতে যাচ্ছে, আমরা বাড়ি চলে যাবো। তো মানে আমরা যেখান থেকে সবাইকে বিদায় দিব ওখান থেকে দেখা করছি। গাইস রনি এখন বাড়ি চলে যাচ্ছে, ওই যে আমাদের রনি বাড়ি চলে যাচ্ছে, এখান থেকে আমরাও বাড়ি চলে যাবো, দীপও বাড়ি চলে যাবে, তারপর হচ্ছে আমাদের দাদাও বাড়ি চলে যাবে। তারপরে এখন দেখা পরে হবে, কিন্তু এখন আমরা এখান থেকে সবাই বাড়ি চলে যাচ্ছি। তো টাটা টাটা টাটা, পরে দেখা হচ্ছে কীর্তনে।
তো গাইস আমরা এখন শুভঙ্করের বাড়ির সামনে, আর এখন আমরা ব্লগ এন্ড করতে চলছি। ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমরা একটু মোটিভেট হবো ভিডিও বানানোর জন্যে।
পরের ভিডিওটার জন্য দেখার জন্য
হ্যাঁ, আপনারা কালকের মধ্যে ভিডিওটা
পার্ট 4।
সামনে আমাদের বন্ধু আসছে নাকি ওটা? না না। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। Thank you so watching, bye.